আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়াতে করুণা অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিনা আলামিনের অশীল দয়াতে করুণা অনেক ভালো আছি। বন্ধুগণ, আধ্যাতিক শক্তি চ্যানেল থেকে বলছি, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা অবশ্যই থাম্বনেল থেকে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। আজকের আলোচনা হলো, আমাকে অনেক ভাই অথবা বোনেরা ফোন দিয়ে বলে, হুজুর আপনি কোন কোন বিষয়ে বা তদবির করেন বা কোন বিষয়ে আপনি কাজ করেন। সেই ভাইদের উদ্দেশ্য করে বলছি আর সেই বোনেদের উদ্দেশ্য করে বলছি। আমি এক নম্বর কারণ হলো যে বিষয় নিয়ে তদবির করে থাকি সেটি হলো স্বামী স্ত্রী অমিল, ঠিক আছে? স্বামী স্ত্রী অমিল, একই বাসায় থাকে, অথবা স্বামী দেখতে পারে না স্ত্রীকে, অথবা স্ত্রী দেখতে পারে না স্বামীকে, ঠিক আছে? এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হলো যাদের স্ত্রী চলে গেছে অথবা স্বামী চলে গেছে, স্ত্রী অথবা স্বামীকে আনার জন্য তদবির করে থাকি, দুই নম্বর। তিন নম্বর বিষয় হলো জাদু টোনা ধ্বংস করার জন্য তদবির করে থাকি, আমল করে থাকি। যাদেরকে বা কুফরি কালামের মাধ্যমে বা কালো জাদুর মাধ্যমে যাদেরকে জাদু করা হয়েছে বা খাওয়ানি হয়েছে, সেই জাদু বের করে থাকি অথবা জাদুটোনা কাটিয়ে থাকি, ধ্বংস করে থাকি। আর চার নম্বর বিষয় হলো জিনের ট্রিটমেন্ট করে থাকি, ঠিক আছে? যাদের জিনের সমস্যা, জিনের ট্রিটমেন্ট অথবা তদবির দিয়ে থাকি। আর পাঁচ নম্বর হলো জিন রোগীর শরীরে হাজির করে জিন ও জাদুর ট্রিটমেন্ট করে থাকি। আর যাদের ঘর বাড়ি বা জায়গা নিয়ে সমস্যা বা আপনাদের জায়গায় অন্য এক ব্যক্তি দখল করে থাকে, সেই ব্যক্তিকে ঘর অথবা বাড়ি ছাড়ার জন্য তদবির ও আমল করে থাকি, ঠিক আছে? পাশাপাশি শিশু ও মহিলাদের শারীরিক ও মানসিক ট্রিটমেন্ট কোরআনি হাদিসের আলোকে চিকিৎসা অথবা তদবির দিয়ে থাকি ইনশা আল্লাহ আজিজ। যারা অবশ্যই আমাকে দিয়ে তদবির করাতে চান, অবশ্যই স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে লক দিবেন। ভিডিও কলে কথা বলার পর আপনারা আসবেন, আসার পরে দিয়ে আপনারা তদবির আমাকে দিয়ে করিয়ে নিতে পারবেন ইনশা আল্লাহ আজিজ। যারা অবশ্যই তদবির করাবেন, অবশ্যই আমাকে একদিন আগে অথবা দুই দিন আগে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে লক অথবা মেসেজ করবেন। আর আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন অথবা মেসেজ দিবেন। বন্ধুগণ, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।